হয়। আল্লাহু আকবার যখন শব্দ আসে, বাজল কি রে ভোরের সানাই, নিদ মহলার আধার পুরে। সকালে যখন আজানের শব্দ আসে, বান্দা যখন মসজিদে যায় নামাজ পড়ার জন্য, সুন্নত তরিকায় মসজিদে যায়, মসজিদে প্রবেশ করে, জুতা খুলে দোয়া পরে মসজিদে প্রবেশ করে, বাম পায়ের জুতা খুলে ডান পায়ের জুতা খুলে, তারপরে ডান পা দিয়া মসজিদে প্রবেশ করে, দোয়া পরে বিসমিল্লাহি আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক। মসজিদে যায় যদি কোনো ঝগড়া না করে, চিল্লা চিল্লি না করেন, কোন তর্ক বিতর্ক না করেন, সুন্দর মতে মসজিদে সুন্নত নফল আদায় করেন। আবার যখন নামাজ শেষ হয়ে যায়, আবার সুন্নত নফল যা পড়া দরকার পরে যখন বান্দা বের হয়ে আসেন, ওই সুন্নত তরিকায় বাম পা দিয়ে মসজিদ থেকে বার হয়, জুতা পায়ে দেয়। সুন্নত তরিকা যখন বের হইতে থাকে, যতজন মুসল্লি মসজিদে প্রবেশ করছেন ততজন ফেরেশতা আল্লাহ পাক রব্বুল আলামিন রহমতের ফেরেশতা রহমতের পানি নিয়ে দাঁড়াইয়া আছে। আমরা তো দেখি না মসজিদে বাইরে যে বান্দা বান্দা গুনাহ নিয়ে মসজিদে প্রবেশ হয় না, যখন বের হয়ে যায় তখন আবার গুনাহ মাথায় নিয়ে চলে যায়। ফেরেশতারা গুনাহ নিয়ে মাথায় নিয়ে দাঁড়িয়ে থাকে। আল্লাহ রে কয়, বান্দা, ও আল্লাহ, তোমার বান্দা তো মসজিদে বের হয় না। তো যারা তাড়াতাড়ি বের হয় তার মাথার মধ্যে গুনাহ বোঝা দিয়ে দেয়। যারা এক শ্রেণীর মানুষ আছে না, মসজিদে যাইয়া পরে আর খালি বের নেই, তাড়াতাড়ি করে কয় কখন বের হবে। চার দোকানে বয়ে থাকলে এত দেখে না, কিন্তু জামা স্বেচ্ছাসে মিছিলের সাথে গড়ি দেখে। এক মিনিট পার হইল, মিছিলের সাথে সবাই গড়ি দেখতে থাকে। ঠিক না বে ঠিক? চার দোকানে থেকে গড়ি দেখে কেউ? চার দোকানে বয়ে গপ্প চলে। বান্দা যখন বের হয়, তাড়াতাড়ি বের হইলে তার গুনার মাথায় দিয়া দেয়। যে যত দেরি করে আসে, ফেরেশতারা কয়, আল্লাহ তোমার বান্দা তো তোমার ঘর থেকে বের হয় না, আমি গুনাহ নিয়ে দাঁড়াইয়া থাকতে থাকতে আমার ঘাড় ব্যথা হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, তুমি বান্দার গুনাহ সমুদ্রের মধ্যে নিক্ষেপ করে দাও। আর যারা দেরিতে বের হলো, সুন্নত মতো।
চলল, তরতিব নামাজ পড়লো, কোনো গুনার কাজের কথা, গালি গালাজ, অশালীন কোনো কথা বললো না, কারোর সাথে ঝগড়া করলো না। বের হওয়ার সাথে সাথে রহমতের ফেরেশতা তার মাথার মধ্যে রহমতের পানি ঢেলে দিল। বাড়িতে যাওয়ার সময় আল্লাহ ডাক দিয়া বলে, বান্দারে, তোর মাথার মধ্যে ফেরেশতারা রহমতের পানি ঢেলে দিয়েছে, আমি আমার কুদরতি হাত দিয়া তোর গুনাহগুলি সাফ করে দিলাম। মসজিদে যান তো? যান না মসজিদে? সবাই কয় না দেখি। গুনাহ মাফের জায়গা এক হলো ওয়াজ মাহফিল আর এক হলো মসজিদ। আল্লাহর এক বান্দা নামাজ পড়ার জন্য মসজিদ বাড়ি থেকে সব বের হয়েছে, রাস্তায় চলতেছে, আজানের শব্দ হয়েছে, জিজ্ঞেস করতেছে মসজিদ কোন দিকে? বলে ডানে যান, সোজা যান। সামনে গিয়ে বলছে মসজিদ কোন দিকে? বামে যান। আরো যাইয়া বলতেছে কোন দিকে মসজিদটা, বাম দিকে। এই করতে করতে মসজিদ খুঁজে পাইতে হইতে মসজিদের আসরের জামাত হয়ে গেছে। আজানের পরে আসরের নামাজের কি অনেক সময় থাকে? অল্প সময়। মসজিদে যায় দেখে মসজিদে কোনো মানুষ নাই। ওই আল্লাহর ওলি পাগল বেশে নামাজ পড়ার জন্য মসজিদ তালাশ করতে করতে সময় চলে গেছে, জামাত হয়ে গেছে। মসজিদে যখন মানুষ দেখে না, বারান্দায় একজন আল্লাহর ওলি বসা, বলতেছে, ভাই মসজিদের মানুষ কোথায়? মসজিদের মানুষগুলি কোথায় গেল? বলতেছে কি জন্য? বলে আমি জামাতের সাথে নামাজ পড়বার জন্য এসেছি। তখন আল্লাহর ওলি বলতেছে, ভাই আপনি নামাজ পড়তে আসেন, আসরের জামাত তো হয়ে গেছে, মানুষ নামাজ পড়ে চলে গেছে। এই কথা শোনার সাথে সাথে ওই পাগল বেশে যে আসছিল জামাতে নামাজ পড়ার জন্য, আহ করে একটা চিৎকার দিয়ে বেহুশ হয়ে পড়ে গেছে। চিৎকার মরে বলেন সুবহানাল্লাহ। বান্দা বলতেছে, আমার জীবনে আমি তো নামাজ জামাত ছাড়া নামাজ পড়ি নাই। এই কথা আর বলে নাই। যখন বলছে জামাত হয়ে গেছে, আহ করে চিৎকার করে বেহুশ হয়ে পড়ে গেছে। মসজিদের বারান্দায় জগৎ বিখ্যাত ওলি ইব্রাহিম বিন আদহাম বসা, তাড়াতাড়ি করে ওযু পানি নিয়ে এসে চেহারার মধ্যে ছিটিয়ে দিলেন। হুঁশ ফিরছে, জ্ঞান ফেরার পরে বলতেছে, ব্যাপার কি, আপনি বেহুশ হয়ে গেলেন কেন? বলতেছে, ভাই আমার জীবনে আমি কোনোদিন জামাত ছাড়া নামাজ পড়ি নাই। আমরা নামাজ পড়িনি, জামাতের কোন তরতিব করি বলে কোন রকম নামাজ পড়লি।
সেই ব্যক্তি বলতেছে, আমার জীবনে কোনোদিন জামাত ছাড়া নামাজ পড়ি নাই, যখন জানলাম জামাত হয়ে গেছে, মানুষ নাই, আমার দিলের ভিতরে একটা চোট লেগেছে, ওই চোটের পরে আমি কি আর বলতে পারি না। জগৎ বিখ্যাত ওলি ইব্রাহিম বিন আদম কয়, ভাই আপনি, আমি জামাতের সাথে নামাজ পড়ছি, আমার জামাতের সওয়াব আপনাকে আমি দিয়ে দিলাম, আপনি যে আহ বলছেন এটা আমাকে দিয়ে দেন, এটার সওয়াবটা বা এটা আমাকে দিয়ে দেন। ওই ব্যক্তি বলতেছে, ব্যাপার কি, আপনি নামাজের সওয়াব আমাকে দিতে চান, আমার আহ শব্দ কেন আপনি নিতে চান? জগৎ বিখ্যাত ওলি ইব্রাহিম বিন আদমের অন্তর চক্ষু খোলাম। তিনি বলতেছেন, ভাইরে, আমি যে নামাজ পড়ছি নামাজের কবুলিয়তের কোনো আলামত নাই, আমার নামাজটা কবুল হয়েছে কিনা আমি জানি না, কিন্তু আপনার মুখ দিয়ে যে আহ বের হয়েছে, মাওলার প্রথম আকাশ ফাটাইয়া দ্বিতীয় আসমান ছিদ্র করে তৃতীয় আসমান ফাটাইয়া চতুর্থ পঞ্চম সপ্তম আকাশ ফাটাইয়া আপনার আহ শব্দ আরশে আজিমে পৌঁছিয়াছে। আপনার আহ শব্দ আরশে আজিমে পৌঁছেছে, আমি দেখছি। সুতরাং আপনার আহ আমার কাছে বিক্রি করেন আমার আসরের নামাজের জামাতের সওয়াবের বিনিময়ে। আল্লাহ পাক রব্বুল আলামিন তার আহ যে সে জামাতটা ফেল করার কারণে তার ভিতরে চোট লাগছে যে আহ বলছে, এই আহ আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কবুল করে নিছে। আমরা নামাজ ছুটলে কোনো আফসোস আছে? নামাজ যদি ছুটে যায়, জামাত ছুটে যায়, নামাজ ওয়াক্ত চলে যায়, তারপরে ভিতরে কোনো জ্বলন আসে না, জ্বলনি আসে না, পেরেশানি আসে না। সম্মানিত উপস্থিতি, জামাতের সাথে নামাজ পড়েন, নিজের গুনাহ মাফ হয়ে যাবে। এক ওয়াক্ত নামাজ পড়লে আরেক ওয়াক্ত নামাজের মাঝখানে যে গুনাহ হয়, এই গুনাহগুলি আল্লাহ পাক রব্বুল আলামিন পরের ওয়াক্ত নামাজের দ্বারা মাফ করে দেন। তো নামাজ পড়া ভালো না না পড়া ভালো?
পড়া ভালো।
সুতরাং আজ থেকে নামাজ সকলে পড়বেন তো ইনশাআল্লাহ। আমরা যে আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করছি কোরআন সম্পর্কে, আর এই মাদ্রাসা পড়ানো হয় কি কথা কন?
কোরআন।
কোরআনও পড়া হয়, হাদিসও পড়ানো হয়, কিতাব পড়া হয়। হাদিস পড়ানোর জন্য আনুষঙ্গিক যা কিছু পড়ার লাগে পড়া হয়, কিন্তু মাথায় পাগড়ি যাদের পড়াইছি তারা কোরআনে হাফেজ হয়েছে, ঠিক না বে ঠিক? এই কোরআন কোথায় ছিল? লৌহে মাহফুজে কোরআন আল্লাহ পাক সংরক্ষিত রেখেছিলেন। ফি লাউহিন মাহফুজ ফি কারারিন মাকিন, খুব সুরক্ষিত জায়গায় আল্লাহ পাক কোরআনকে রেখেছিলেন। আর এই সেই জায়গাটা হলো লৌহে। তাহলে লৌহ মাহফুজটা কত মর্যাদাশালী, কত সম্মানী। এই কোরআনকে আল্লাহ পাক দিয়েছেন আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিনায়। লৌহে মাহফুজ যেরকম সম্মানী, নবীজির সিনা মুবারক তার চাইতে বেশি সম্মানী। নবীজি যেখানে শুয়ে আছেন সেটা আরশে আজিমের থেকে দামি মাটি ওইটা। তো নবীর সিনা মুবারকে কোরআন, ওই কোরআনকে আজকে আমার আপনার সন্তানের সিনার মধ্যে ঢুকছে। একটু চিন্তা করেন, যে কোরআন ছিল লৌহে মাহফুজে নবীজির সিনার ভিতরে, সেটা আমার আপনার সন্তানের সিনার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন। তাহলে এই সন্তানের সিনার মর্যাদা, সিনা কত সম্মানী, একটু চক্ষু বন্ধ করে চিন্তা করেন। লৌহে মাহফুজ আর আমাদের সন্তানদের সিনা, যে জিনিস লৌহে মাহফুজে ছিল আল্লাহ পাক এটা আমাদের বাচ্চাদের, ছোট্ট বাচ্চাদের সিনার মধ্যে বসায় দিয়েছে। সুতরাং এই কোরআন আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার ভিতরে কোরআন দিয়েছেন। যারা কোরআন পড়বে, কোরআনের উপর আমল করবেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে হাসরের দিন আল্লাহ পাক বলবেন, ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিল ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। ওরে বান্দা, তুমি কোরআন পড়তে থাকো আর তোমার বিল্ডিং এর উপরে তুমি চড়তে থাকো, যেখানে তোমার পড়া শেষ ওইখানে তোমার ঠিকানা। একজন হাফেজ ছয় হাজার ছয়শো ছয় হাজার ছয়শো নিরা কত ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াত পড়বে, বিল্ডিং ছয় হাজার ছেষট্টি তালার উপরে তার বাসস্থান হবে। বলুন না চিৎকার মেরে সুবহানাল্লাহ। এই জন্য কোরআনকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই উম্মতে মুহাম্মদীকে দিয়েছেন। কোরআন বান্দা যখন পড়ে সিনার ভিতরে থাকে, যারা কোরআনে হাফেজ হয় তাদের শরীরটুকু মাটিও পর্যন্ত খস খায় না, মাটি স্পর্শ করে না। অক্ষত অবস্থায় অনেক মুর্দার হাফেজে কোরআনের লাশ পাওয়া গেছে এই নদী ভাঙ্গনে, বিভিন্ন কারণে যদি খোদা হয়েছে, অক্ষত লাশ পাওয়া গেছে, সে ছিল কোরআনে হাফেজ। বলুন সুবহানাল্লাহ।
কোরআনের মর্যাদা, যারা কোরআন শরীফ পড়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের মর্যাদা এত বৃদ্ধি করছেন। কলম গোয়া দেখে মানসা দু জাহানাম, কলম গোয়া দেখে মানসা জাহানাম, কলম কাসরা বদৌলত মিরাসানাম। কলমে কয় আমি একটা জাহানের বাদশা, যে ব্যক্তি আমাকে লালন পালন করে আমি তাকে বাদশাহী মর্যাদা পর্যন্ত পৌঁছাই। যে ব্যক্তি কলম দিয়া লেখাপড়া করে উচ্চ শিক্ষা অর্জন করছে, তারা কি খেতে খামারে কাজ করা লাগে? কথা কন। তাদের মাথার মধ্যে ইলেকট্রিক ফ্যান, ইলেকট্রিক বাতি, এসি রুমের ভিতরে বসে লেখাপড়া করে, সে সেখানে কাজ করে, বাদশাহী মর্যাদা তাকে দিছে কোরআন কলমের কারণে। কোরআন গোয়াত কে মানসা দু জাহানাম, কোরআন খারাসানাম দৌলত মেরাসানাম। আমার নাম কোরআন, আমি দুইটা জাহানের বাদশা, যারা আমাকে সাথে রাখবে, আমাকে তেলাওয়াত করবে, আমাকে পড়বে, দুনিয়ার জিন্দেগিতেও সে বাদশাহী মর্যাদা পাবে। মরার পরে তাকে জান্নাতে না দিয়া তার থেকে পৃথক হব না। শুধু তার বেলা এটা বলছে, তার সাথে তো কোরআন থাকবে। হাদিসের মধ্যে আছে, ইজা বুজিয়াল মাইয়িতু জাআল কুরআন ইনদা রাসিহি। ওরে বান্দা, যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করলো, কোরআন পড়লো, মারা যাওয়ার পরে তার মাথার পাশে কোরআন আসবে, কোরআন তার পাশে দাঁড়িয়ে থাকবে। মুনকির নাকির প্রশ্ন করার জন্য, সওয়াল জবাবের জন্য যে ফেরেশতা আসবে, বলবে আমি তার সাথে কোরআন যতক্ষণ তাকে প্রশ্ন করতে হবে না, তার সে আমি আমার সাথে রেখেছে, আমি তাকে জান্নাতে পৌঁছানো পর্যন্তই আমি তার সাথেই থাকবো। ইজা বুজিয়াল মাইয়িতু জাআল কুরআন ইনদা রাসিহি, মাথার দিকে কোরআন আসবে। অন্যান্য আমলের কথা আছে, এটা আমি বলার সুযোগ হবে না। তো সুতরাং কোরআন বলতেছে আমি দুনু জাহানের বাদশা, দুনিয়াতে তার সাথে থাকবো, জান্নাতে পৌঁছা পর্যন্তই তার সাথে আমি। সুতরাং এই কোরআনের মহব্বত, কোরআনের ভালোবাসা আছে না নাই? এই মাদ্রাসায় কোরআন পড়া হয়, এই মাদ্রাসাকে যারা মহব্বত করবে, যারা ভালোবাসবে, কোরআনকে ভালোবাসা হবে, কোরআনের মহব্বত করা হবে। এই কোরআনের একটা ছাত্রকে যে মহাব্বত করবে, ভালোবাসবে, আল্লাহ পাক তাকেও ভালোবাসবেন। আল্লাহ পাক তাকে শুধু ভালোবাসবেন না, এই কোরআন পড়নেওয়ালা ব্যক্তি কাল হাসরের ময়দানে দশজনকে যারা জাহান্নাম হয়ে গেছে তাদেরকে সুপারিশ করে জান্নাতে নিতে পারবে।
তাহলে একজন হাফেজ কোরআন দশজনকে সুপারিশ করে জান্নাতে নেবে। আপনি যদি এই দলের মধ্যে থাকেন, এদেরকে মহব্বত করেন, ভালোবাসেন, সে আপনাকে তো আগে মহব্বত, আপনাকে আবার সুপারিশ করে নিয়ে তারপরে না অন্যের কথা বলবে। সুতরাং এখানে মাদ্রাসা থাকাটা, মাদ্রাসা হওয়াটা ভালো না খারাপ?
ভালো।
তাহলে মাদ্রাসার কারণে আজকে আপনারা ওয়াজ শুনতে পারছেন। এই পৃথিবীতে দুই ধরনের প্রতিষ্ঠান, এক ধরনের প্রতিষ্ঠান হলো কোরআন হাদিসের কথা শিক্ষা দেওয়া হয়, আরেক ধরনের প্রতিষ্ঠানের মধ্যে দুনিয়ার শিক্ষা দেওয়া হয়। ঠিক না বে ঠিক? কোরআন হাদিস যেগুলি শিক্ষা দেওয়া হয়, যারা এখানে পড়ে তারা হলো আখিরাতের বাদশা, আখিরাতের দিন, আখিরাত সম্পর্কে তারা জানে। আর ওই মাদ্রাসা থাকার কারণে সাধারণ মানুষকেও কোরআন হাদিসের জ্ঞান দেওয়ার ব্যবস্থা করে। বৎসরে একবার বাৎসরিক সভা, বৎসরে একবার মাহফিল করা হয়। যারা কোরআন পড়ে না, স্কুলেও যায় নাই, মাদ্রাসাও যায় নাই, যারা আলেমও হয় নাই, আলেমও শিখা শিখে নাই, বয়স হয়ে গেছে, মনের মধ্যে আফসোস আসছে, আরে হাদিস কোরআন শিখলাম না, জানলাম না। আফসোস যখন করে, তাদের জন্য এই মাদ্রাসায় মাহফিল দিয়ে দেয়। যারা এই মাহফিলে আসলো, কোরআন হাদিসের কথা শুনে আমল করলো, তারাও আলেমদের কাতারে উঠে যাবে। তাহলে মাদ্রাসায় ভালো কাজ করলো আজকে মাহফিল দেয়া, না খারাপ করলো?
ভালো।
তাহলে ভালো করলে আজকে যারা এখনো আসেন নাই মাহফিলে, তারা কিরকম যায় না? শেষ তো দোয়া করে দেবো, দেরি হবে না। যারা মাহফিলে আওয়াজ শুনতেছেন, মাহফিলে আসেন না কেন? এটা তো মাহফিল আপনার মঙ্গলের জন্য, আমার মঙ্গলের জন্যই। এত সুন্দর ইন্তজাম করা হয়েছে, তারপরও মাহফিলে আমরা মানুষ কম। সুতরাং এই মাহফিল যদি আপনারা আসেন, তো মাহফিল কর্তৃপক্ষ আগ্রহ পায় করতে। আপনারা যদি উপস্থিত হন, কর্তৃপক্ষ খুশি হয়ে যায় আবার।